আমরা নারীরা পদে পদে নির্যাতিত হই। আমরা নারীরা মনে করি অনেক এগিয়েছে, আমরা নারীরা অনেক, আমার প্রধানমন্ত্রী নারী, অন্যান্য ক্ষেত্রে অনেক নারীর উপস্থিতি আমরা দেখি, কিন্তু সামাজিক ক্ষেত্রে আজও সেই খারাপ দৃষ্টি দিয়েই বা হীন দৃষ্টি দিয়েই মেয়েদেরকে দেখা হয়। সামাজিকভাবে মেয়েদেরকে আজও অবদমিত করা হয়। সংবিধানে বলা আছে নারী পুরুষের সম অধিকারের কথা, সংবিধানে বলা আছে পিছিয়ে পড়া মানুষকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই সংবিধানটা কালের গর্ভে ধর্মনিরপেক্ষতার বিষয়টা উল্টে দিয়ে সেখানে চলে আসলো নির্দিষ্ট একটা ধর্মের বিষয়। তা আমরা মনে করি এই বিষয়গুলো আমাদেরকে আজকে একটা স্বাধীন বাংলাদেশে আমরা বাস করি, এই স্বাধীন বাংলাদেশে বাস করেও আমরা আসলে স্বাধীনতার কিছু পাই নাই। আমরা নারীরা পদে পদে নির্যাতিত হই। আমরা নারীরা মনে করি অনেক এগিয়েছে, আমরা নারীরা অনেক, আমার প্রধানমন্ত্রী নারী, অন্যান্য ক্ষেত্রে অনেক নারীর উপস্থিতি আমরা দেখি, কিন্তু সামাজিক ক্ষেত্রে আজও সেই খারাপ দৃষ্টি দিয়েই বা হীন দৃষ্টি দিয়েই মেয়েদেরকে দেখা হয়। সামাজিকভাবে মেয়েদেরকে আজও অবদমিত করা হয়। আজকে শুধু সাধারণ সামাজিকভাবে না, আজকে পুলিশ প্রশাসনের মাধ্যমেও যে নির্যাতন হচ্ছে সেটাই কি ভাবার বিষয় নয়? তাহলে আমরা কেন দেশ স্বাধীন করলাম? আমরা কি সেইটা আমরা ফিরে যেতে চাই সেই ৭২-এর সংবিধানে। আমরা একটা ধর্মনিরপেক্ষ, একটা নারীর একটা সমতায়নের একটা রাষ্ট্র করতে চাই, যেখানে সবার সম অধিকার থাকবে এবং আইনের দৃষ্টিতে যে সমতা প্রতিষ্ঠিত হবে। আমাদের আইনে বড় বড় কথা বলা হয়, কিন্তু বাস্তবতার ক্ষেত্রে সেটা কার্যকরী হয় না। তাই আমি মনে করি আজকে আমাদের এই যে আয়োজন, এটা কত কষ্টের, এটা কত দুঃখের, কত বেদনায় আমাদের এখানে দাঁড়াতে হয়েছে। তাই আমার মনে হয় যে আজকে সরকারের উচিত এই জায়গাটা নজর দেওয়া। সাধারণ যারা আছি আমরা ভাই বোন, আমরা এই জায়গাটা নজর দিয়ে আমরা কিভাবে সমতার জায়গায় পৌঁছাইতে পারি। নারী পুরুষ, সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ সবাই আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশকে একটা সমতার রাষ্ট্রে কিভাবে আনতে পারি, অর্থনৈতিক ক্ষেত্রে যে বৈষম্য তৈরি হয়েছে এই বৈষম্যকে কিভাবে কমিয়ে আমরা একটা সমতা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, সেই কামনাই আমাদের, সেই দাবি আমাদের। তাই আমরা মনে করি যে আজকের আমাদের এই